জুলাই গণঅভ্যুত্থান স্মরণে গাইবান্ধায় শুরু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রা। সেখানে আছেন সহকর্মী রিক্ত প্রসাদ, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। রিক্ত, এনসিপির পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে কিনা?
হিমাদ্রি, আপনাকে জানিয়ে রাখি যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতার গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, নাগরিক পার্টির নেতৃবৃন্দ, যে শীর্ষ নেতৃবৃন্দ, তারা কিন্তু কিছুক্ষণ আগেই গাইবান্ধায় পৌঁছেছেন। তারা নেমে একটি পদযাত্রা করে গাইবান্ধার পৌর পার্কের শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে বক্তব্য রাখছেন যে সার্জিস আলম, এবং এখানে আজকে উপস্থিত আছেন
বাংলাদেশের মানুষ, জাতীয় নাগরিক পার্টি চিরকাল ধরে আপনাদের করবে সেই সকল
এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতৃবৃন্দ। এখানে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি এসছেন এবং এখানে আছেন সদস্য সচিব সহ হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু এখানে উপস্থিত আছেন।
আমরা বলতে চাই, এই গণঅভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ ছাত্ররা আহত হয়েছে একটা নতুন বাংলাদেশের জন্য।
তারা কথা বলছেন গাইবান্ধার পৌর পার্কের বড়ই চত্বরে তাদের বক্তব্য তারা রাখছেন।
এই বাংলাদেশে বৈষম্য থাকবে না, গণতন্ত্র থাকবে।
এই কিছুক্ষণ আগে হয়েছে, তারা সংবাদ সম্মেলনের মধ্যে জানিয়েছেন যে এই আলোচনা শেষে তারা সারা শহর প্রদক্ষিণ করবেন এবং জুলাইয়ের যে চেতনা বা জুলাইয়ের যে বার্তা এটি সকলের মাঝে পৌঁছে দিতে এবং জনতার দুয়ারে দুয়ারে যাওয়ার জন্য তারা এই পদযাত্রা আয়োজন করেছেন এবং গাইবান্ধা থেকে আজকে প্রথম পদযাত্রা শুরু হলো।
সেই বাংলাদেশে আপনি কথা বলতে গেলে পুলিশ আপনার উপর আক্রমণ চালাবে না, আপনি প্রতিবাদ করতে গেলে আপনার উপর লাঠিচার্জ, গুলি, পুলিশ চালাবে না। আপনি কথা বলতে গেলে প্রদক্ষিণ করবেন। জুলাই অধিকার আছে। আমরা যেন প্রতিবাদ থেকে ফিরে আসি। আমাদের যে অধিকার, আমাদের যে অধিকার, আপনাদের এলাকার সমস্যা, সেগুলো আপনারা বলবেন। ভয় কিন্তু 2024 সালে ভেঙে গিয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
নতুন কোনো ভয়ের সংস্কৃতি এই বাংলাদেশে আমরা আর গড়ে উঠতে দেব না। শহীদরা রক্ত দিয়েছে, প্রয়োজন আমরা আবারও প্রয়োজন হলে আমরা আমাদের নিজের রক্ত দিব, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পথে নিয়ে বাংলাদেশকে চলতে হবে। প্রিয় গাইবান্ধাবাসী, আমরা জানি রংপুর গাইবান্ধা বাংলাদেশের অন্যতম দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে অন্যতম এবং নানা ধরনের বৈষম্যের শিকার এই গাইবান্ধাবাসী অনেকদিন ধরে হয়ে আসছে। আমরা আপনাদের জন্য কাজ করতে চাই। আমরা একটি নতুন দেশ গড়ার ডাক নিয়ে এবার রাজপথে রয়েছি। 2024 সালে আমরা শেখ হাসিনাকে উৎখাত করার জন্য রাজপথে নেমেছিলাম। এখন আমাদের উৎখাত হয়েছে, পতন হয়েছে, কিন্তু নতুন দেশ এখনো গঠন হয়নি। নতুন দেশ গঠনের জন্য এবার আমরা রাজপথে নেমেছি। আমরা গাইবান্ধা দিয়ে শুরু করেছি। মনে করি যারা অর্থনৈতিক বৈষম্যের শিকার, তাদের অধিকার এখনো আদায় হয়নি, তাদের কথা আমরা।